দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে প্রায় ছয় সাত দিন ধরে, মানে এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি, আর ভীষণই পরিস্থিতি খারাপ, চারিদিকে পুরো জল জমে যায় গেছে, জানি না কখন কি হয়, ভীষণ ভয়ে ভয়ে আছি আমরা সকলে এখন। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমি আর মা অন্যদিন বন্ধুরা একসাথে বসে চা খাই, কিন্তু আজকে তোমার হচ্ছে কিনা পুচকুসোনা সে পাঁচটার সময় উঠেছে, তো তাড়াতাড়ি করে খাবার টাবার তৈরি করে মাকে দিলাম। মা এখন খাওয়াতে বসে পড়েছে, আর এখন চা খেয়ে বাকি কাজকর্মগুলো সেরে নেব। তো আজকের বন্ধুরা সকলে ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। এবং কালকের ভিডিওটা তোমাদের সত্যি অনেক ভালো লেগেছে শুনে আমার ভীষণ মনটা আনন্দিত হয়েছে। আর এই যে আমি এখন বিকালবেলায় চলে যাচ্ছি সবাতে বন্ধুরা। তো এটা মায়ের শাড়ি, আমি অনেকদিন পর পরলাম। তো আমার কাছে এখন তেমন একটা সুতির শাড়ি ছিল না, আর একদম পাড়াতেই সবাই যাচ্ছি ওই কারণে। আর মেন ব্যাপার হচ্ছে কি জানো, আমার কাছে বাইরে একটা শাড়ি ছিল না, আমি সব শাড়ি তোমার কেচে কুচে ঘরের মধ্যে মানে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি, শুধু চার্চে পরার একটা শাড়ি বাইরে রেখেছিলাম। তো আমি ভাবলাম এটা পরে আর যাবো না, মায়ের এই শাড়িটা বাইরে আছে, এটা পরে চলে যাই। আর এই বর্ষাতে ছয় সাত দিন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে কাপড় চোপড় কাচার উপার্জন নেই এই কারণে। আর মেয়ের যা কাপড় চোপড়, মা এটা কী রেসিপি করছে তোমাদের সাথে একটু পরেই আমি বলছি বন্ধুরা।
রান্না করছো?
হ্যাঁ।
ও, দুষ্টু করনি তো?
না।
হ্যাঁ।
না।
আচ্ছা, মিমিকে আদর করেছো?
আ।
মিমিকে আদর করো, হাতা দাও। হ্যাঁ, আদর করো, হাতা দাও।
আফা। আফা।
হ্যাঁ।
তুই কইছিস তাই একটু আপা দিয়ে দিল।
বাবা।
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 বাবা। বাবা।
তো দেখলে তো বন্ধুরা মেয়ের কথাগুলো শুনলে তোমরা। আর এই যে আমি এখন তোমার হচ্ছে কিনা দুপুরে লাঞ্চে বসেছি, এখানে একটা ঘ্যাট করেছি, মাছের ঝোল, চিচিঙ্গা ভাজি, আলু মাখা, এখানে ডাল আছে, আর ওদিকে আম নিয়েছি, আর এদিকে আছে হাজব্যান্ডের জন্য চুনো মাছের চচ্চড়ি আলু দিয়ে, ব্যাস। আর মা যেটা রান্না করেছিল সেটা মা আগের দিন করেছিল আমাদের ব্রেকফাস্টে সকালবেলা। তো মাও তো একটা মাখা করেছিল বিভিন্ন সবজি দিয়ে, আর সাথে তোমার হচ্ছে কিনা তিল দিয়ে ওটাকে রান্না করেছিল, ভীষণ ভালো হয়েছিল, তিল পাতা দিয়ে করেছিল, এত সুস্বাদু হয়েছিল। ঘরে অল্প অল্প সবজি থাকলে কিন্তু মাখাটা অনায়াসে তোমরা বাড়িতেই করে নিতে পারবে বন্ধুরা। আর ভীষণ মেঘ করেছে আবারও, মানে সকালের দিকে একটু বৃষ্টিটা কমেছে, তো বিকাল থেকে আবারও মেঘ করেছে, মানে কি হবে জানি না বন্ধুরা। সবাই চারিদিকে শুনছি বন্যা হবে বন্যা হবে, এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।
মানে কন্টিনিউ এরকম বৃষ্টি হতে থাকলে নাকি পুরো, আর চারিদিকে পুরো জল জমে গেছে আমাদের এদিকে। এবার আগের বছরে প্রায় প্রায় বন্যার পরিস্থিতি দাঁড়িয়েছিল, বিভিন্ন জায়গায় আমাদের এলাকার বন্যা হয়ে গেছিলো, শুধু আমাদের এলাকাটা বাদে। তো জানি না কি হতে চলেছে আবারও। আর এই যে এখন বন্ধুরা চা নিয়ে চলে যাচ্ছি ঘরে। আর এইদিকে দেখো বন্ধুরা তিনজনের তিন রকম কাপ, আর তিনজনের কিন্তু তিন রকম কাপের সাইজ আছে। আর হাজব্যান্ড সব থেকে বড়ো কাপটাই খায়, হাজব্যান্ড একটু বেশি চা খায়, তারপরে আমি খাই, তারপরে একদম মা, মায়ের একদম ছোটো কাপ। আর বিস্কুট মুড়ি নিয়ে নেওয়া, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না আমি। তো প্রত্যেক দিন সন্ধ্যেবেলা আমরা তাই। আর হ্যাঁ, এবার মাঝে মধ্যে এটাও তো হয়, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো মাঝে মধ্যে কী দিয়ে আমরা সন্ধ্যেবেলা তোমার হচ্ছে কি না স্ন্যাক্স তৈরি করা হয়। আর এইদিকে দেখো আবার পুরো কালো হয়ে এসছে, তো বৃষ্টি পড়তে শুরুও করে দিয়েছে বন্ধুরা। তো ভীষণ ভয় আছে এই কারণে যে কখন কি হয়ে যায়, তো সেই রকম পরিস্থিতির সম্মুখীন হতে চলেছি আমরা। আর এই যে তোমার দেখো ছিটাফোঁটা বৃষ্টি নেমে পড়েছে, তো মেঘ ডাকছে ভীষণ বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে এইভাবে এগিয়ে যেতে পারি। আর আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর আমি লাইভে আসি, প্লিজ সকলে কিন্তু সেখানে লাইভে জয়েন্ট করো এবং লাইভটা দেখে নিও। আর অবশ্যই একটা কমেন্ট করে দিও, সকলে একটা করে লাইক করে দিও। আর আমার সকল বন্ধুরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তাদের তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।